আমি চরের দল করি, কিন্তু চোরের দল করি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের একটি ছোট দল। এদের মেম্বার নাই, চেয়ারম্যান নাই, এখন পর্যন্ত এমপি হতে পারে নাই, খুব ছোট দল। কিন্তু ইসলামী আন্দোলনের কোনো কর্মীদের এই বিষয়ে কোনো অভিযোগ নেই। কারণ হচ্ছে ইসলামী আন্দোলন ক্ষমতার রাজনীতি নয়, আদর্শের রাজনীতি করে। আদর্শকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতা ইসলামী আন্দোলন এ ক্ষমতায় যেতে চায় না। হ্যাঁ, আদর্শ টিকিয়ে রেখে যদি ক্ষমতায় যাওয়া যায়, ইসলামী আন্দোলন সেই ক্ষমতাকে সাধুবাদ জানায়। এজন্যে এই দীর্ঘ বছর পর্যন্ত তারা মেম্বার হতে পারে নাই, চেয়ারম্যান হতে পারে নাই, এমপি হতে পারে নাই, কিছুই পারে নাই। হ্যাঁ, ইসলামী আন্দোলন এত ছোট দল না যে তারা মেম্বার, চেয়ারম্যান, এমপি হতে পারবে না। ভাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই হাজার আট সনে মাত্র নিবন্ধন পেয়েছে, প্রতীক পেয়েছে দুই হাজার আট সনে। এরপর থেকে তারা যে নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে, এই একটা নির্বাচনও কি ফেয়ার হয়েছে? একটা নির্বাচন কি জনগণের ভোটাধিকার দেয়া হয়েছে? নির্বাচন সামনে আসতেছে, ইসলামী আন্দোলন অংশগ্রহণ করবে, দেখা যাবে কার ভোট কত বেশি। আগের বাংলাদেশ এখন নেই। ওই দুই জমিদারের কাছে মানুষ জিম্মি হয়ে থাকবে আর তারা আমাদেরকে শোষণ করে তাদের সম্পদের পাহাড় গড়ে তুলবে, আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখব। সেই দিনগুলো কিন্তু এখন আর নেই। এজন্য বলবো, যারা ছোট দল বলে গালি দেন, চরের দল বলে গালি দেন, হ্যাঁ আমরা চরের দল, কিন্তু খুব গর্ব করে বলি আমরা চোরের দল নই। এমন রাজনীতি আমরা করি না। আপনারা তো রাজনীতি করেন, আপনাদের রাজনীতির দলের মধ্যে এখন পর্যন্ত আপনারা চুরি বন্ধ করতে পারেননি, আপনাদের কর্মীরা ডাকাতের সাথে লিপ্ত, কই না বন্ধ করতে পারেননি, আপনাদের কর্মীরা টেন্ডারবাজ, চাঁদাবাজ, দখলবাজিতে লিপ্ত, এখন পর্যন্ত ক্ষমতায় যেতে পারেননি। কিন্তু পাঁচই আগস্টের পরে যেই পরিমাণ আপনাদের কর্মীরা লুণ্ঠন করেছে, চাঁদাবাজি করেছে, দোকান দখল করেছে, বাড়ি দখল করেছে, কোথায়? আপনারা তো ফিরিয়ে রাখতে পারলেন না। কিন্তু ইসলামী আন্দোলনের দিকে তাকিয়ে দেখেন, ইসলামী আন্দোলনের কোনো কর্মী, কোনো নেতা, কোনো সাধারণ সমর্থক কোথাও কারো প্রতি জুলুম করে নাই, তারা টেন্ডারবাজি করে নাই, চাঁদাবাজি করে নাই, কোথাও গিয়ে দোকান দখল, বাড়ি দখল করে নাই। প্রমাণিত হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ আদর্শের রাজনীতি করে। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ আদর্শের লড়াইয়ে আমি আমার জায়গা থেকে বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে বাংলাদেশের এক নম্বর দল।
আদর্শ যারা বুঝে, যারা আদর্শকে পছন্দ করে, যারা চুরি প্রশ্রয় দেয় না, মিথ্যা প্রশ্রয় দেয় না, সেই মানুষগুলোর অত্যন্ত প্রিয় দল, মনের দল, দিলের দল, বিশ্বাসের দল, আস্থার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। বলবেন আপনারা কি করতে পেরেছেন? অপেক্ষা করুন, এ তো কিছুদিন পরে আসতেছে নির্বাচন, আসলে পরে দেখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা আজকে কোথায় গিয়ে পৌঁছেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পজিটিভ দিককে জানেন? আজ থেকে বিশ বছর আগে তারা যা বলেছে এখনো তাই বলছে, শুরুতেও যা বলেছে এখনো তাই বলছে। যেটাকে হ্যাঁ বলেছে সেটা এখনো হ্যাঁ আছে, যেটাকে না বলেছে সেটা নাই আছে। আপনারা এখন ইসলামী আন্দোলন বাংলাদেশকে প্রতিপক্ষ ভাবতে শুরু করেছেন। শোনেন, আপনারা ইসলামী আন্দোলনকে বলতে শুরু করেছেন এরা দালাল, আমরা ষোলো বছর নাকি দালালি করেছি। বড় একজন নেতা বাংলাদেশের, তিনি বলছেন ষোলো বছর ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা নিয়ে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গিয়ে তারা দালালি করেছে। ইতিহাস জানা দরকার। একজন জাতীয় পর্যায়ের নেতা যখন এমন কথা বলে তখন লজ্জায় মাথা নিচু হয়ে যায়। দুই হাজার আট সন সব দল নির্বাচনে অংশগ্রহণ করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশও নির্বাচনে অংশগ্রহণ করেছে। চোদ্দতে জাতীয় নির্বাচন হলো, চোদ্দের জাতীয় নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেনি, ইসলামী আন্দোলনও অংশগ্রহণ করেনি। আঠারোর নির্বাচনে ইসলামী আন্দোলন অংশগ্রহণ করেছে, বিএনপি অংশগ্রহণ করেছে। ইসলামী আন্দোলন অংশগ্রহণ করা আর বিএনপির অংশগ্রহণ করা একটু পার্থক্য আছে। কি পার্থক্য? তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সব দলকে ডেকেছিল, বিএনপিও তার ডাকে সাড়া দিয়ে তার সাথে কথা বলতে বসেছে, সংলাপে বসেছিল। ইসলামী আন্দোলন বলেছে আপনার সাথে কোনো বৈঠক নেই, কারণ নির্বাচন দেয়া আপনার এখতিয়ার নয়, নির্বাচন দেওয়ার কাজ হচ্ছে নির্বাচন কমিশনের। সেখান থেকে আপনারা দুই হাজার আঠারোতে নির্বাচন করে আপনারা এমপি হয়ে এসেছেন। পাঁচজন এমপি ছিল আপনাদের। দুই হাজার বাইশের ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত আপনারা তখনকার সংসদের এমপি ছিলেন। সরকারি বেতন ভাতা যত ধরনের সুবিধা আছে এগুলো গ্রহণ করেছেন আপনারা। ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেছেন, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী সবগুলো সিটি কর্পোরেশনে আপনারা অংশগ্রহণ করেছেন। সেখানে বিএনপি অংশগ্রহণ করেছে, ইসলামী আন্দোলন অংশগ্রহণ করেছে। তো আপনারা দুই হাজার বাইশ সন পর্যন্ত জাতীয় সংসদে থেকে আপনারা ফ্যাসিবাদের দালাল হলেন না, ফ্যাসিবাদের বৈধতাকারী হলেন না।
আর ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনে গিয়ে তারা ফ্যাসিবাদের দালাল হয়ে গেল, ফ্যাসিবাদের অবৈধ নির্বাচনের বৈধতা দানকারী হয়ে গেল। এ কেমন রহস্যময় কথা, এ কোন ধরনের কথা? কথা বলাতে একটু ইনসাফ থাকা দরকার, কথা বলার সময় ওজন থাকা দরকার। ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময়ের জন্য অন্যায়ের প্রতিবাদ করেছে। জুলাই আন্দোলনের অবস্থা যদি দেখেন, ছাত্রদের গণ অভ্যুত্থানের সময় যখন কোনো রাজনৈতিক দল সরাসরি তাদেরকে সমর্থন করার সাহসটুকু দেখাতে পারেনি, তখনকার সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের সর্বোচ্চ নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম শেখ চরমোনাই সশরীরে নেমেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয়ভাবে সমর্থন করেছে, তাদের দলীয়ভাবে সমর্থন করেছে ছাত্র আন্দোলনের এই আন্দোলনকে। বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যাপারে তখনকার আমাদের আমির বক্তব্য দিয়েছেন, নায়েবে আমির বক্তব্য দিয়েছেন। শুধু তাই না, সশরীরে তারা মিছিল মিটিং করেছেন। সর্বশেষ মিছিল মিটিং করে এসে তিন তারিখে ঢাকায় লক্ষ জনতা নিয়ে মিছিল করেছেন, চার তারিখে আবার মিছিল করেছেন এবং শাহবাগ পর্যন্ত গিয়েছিলেন। চার তারিখে শাহবাগে গিয়ে গণভবন ঘেরাওয়ের কর্মসূচি শায়েখে চরমোনাই দিয়েছিলেন। এবং পাঁচই আগস্ট যখনকার সময় সবাই ভীত হয়ে ঘরে বসেছিলেন, কোনো রাজনৈতিক নেতাকে খুঁজে পাওয়া যায়নি, সেই সময় শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম বীরের বেশে ঢাকার রাজধানীতে নেমে তখনকার দেয়া স্বৈরাচারের কারফিউ ভেঙেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কারো দালালি করে না, হ্যাঁ দালালি করে, মদিনা ওয়ালার দালালি করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আদর্শের রাজনীতি করে। আমি কিছুদিন আগে আমার ফেসবুক পোস্টে বলেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কারো দালালি করেছে, যদি প্রমাণ করতে পারেন আমার সাথে বসুন, ডিবেট করুন, কোন জায়গায় বসবেন, কোথায় বসবেন, কি যুক্তি আপনাদের কাছে আছে, যুক্তি দেখান। যুক্তি না দেখিয়ে একটি আদর্শবান সংগঠন, ন্যায় নীতির সংগঠন, ইনসাফের সংগঠন, যারা বাংলাদেশে ন্যায় প্রতিষ্ঠা করতে চায়, এদের বিরুদ্ধে এমন কথা বলা এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ নয়। আসুন আগামীর বাংলাদেশ সুন্দর হোক, ভালো হোক, সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।